আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এরকম যদি ঘরে ব্রেড আর দুইটা সিদ্ধ করে আলু আর একটার সঙ্গে ডিম আর কিছু চিজ তো সাধারণত আমাদের ঘরে সব সময় থাকে, এভাবে যদি বাচ্চাদের টিফিন কিংবা বিকালে এই নাস্তাটি করে দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো তারা অনেক মজা করে খাবে আর বারবার এই রেসিপিটি করতে বলবে। তো সেই রকমই আজকে আমার এই রেসিপিটি। তো বাইরে ক্রিসপি আর ভেতরে অনেকটাই সফট ছিল। তো মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি শুধু এখানে চারটা ব্রেডের পিস নিয়েছি। তো আগে আমি দুইটা ব্রেডের পিস ব্লেন্ডার করে ব্রেড ক্রামস করে নেব। তো তার জন্য ওটা আলাদা করে নিলাম। আর বাকি আবার আমি চারটা ব্রেডের পিস আমি ছোট ছোট টুকরা করে কেচে দিয়ে নিয়েছি। তো দুইটা সিদ্ধ আলু আগে থেকে অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি সিদ্ধ আলু দুটাকে। তো এভাবে আমি সিদ্ধ আলু দুটাকে গ্রেট করে নেব। আজকে কিন্তু আমি এখানে কোনো রকমের বলতে কাঁচামরিচ, ধনিয়ার পাতা কোনো কিছু ইউজ করব না, যেহেতু এটা বাচ্চারা খাবে। আর আমার বাচ্চারা ঝাল তো একদমই পছন্দ করে না, তারপরে টুকিটাকে একটু ঝাল দিব। তো যাই হোক, এই তো আমার আলু দুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এক চা চামচের মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচেরও কম। এখন একটু স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এই তো যে একটা ডিম নিয়েছিলাম সেই ডিমটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা আমার এ পর্যায়ে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি কিন্তু আর এখানে কোনো ধরনের মশলা কোনো কিছু দেব না। এখন আমি এটা আলু, ডিম এবং ব্রেডগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এই তো আমার একটা ডো তৈরি হয়ে গেছে ভিউয়ার্স, দেখা যাচ্ছে। তো এখন আমি একটা বেটার তৈরি করে নেব। তো এখানে আমি 2 চা চামচ আটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এখন একটু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে এটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো অর্থাৎ ভালোভাবে এটা কিন্তু ফেটিয়ে নিয়ে এক সাইডে আমি অলরেডি রেখে দিয়েছি। আর যে চিজটা দিয়ে আমি আজকে, এই তো আমি পাশে কিন্তু ব্রেড ক্রামসও করে নিয়েছি অফিস এনে। তো আমি এখন চিজটা কিউব করে কেটে নেব, যেহেতু আজকে আমি চিজ বল করব ব্রেড আর পটেটোর সঙ্গে। তো এটা আসলে তৈরি করি প্রায় প্রায়, কিন্তু অনেক মজা, আমার বাচ্চার তো অনেক পছন্দের একটি নাস্তা বলা চলে। তো এটা যদি টিফিনও দেওয়া যায়, ফ্রি কিন্তু নিয়ে আসবে না। তো আমি অর্ধেক চিজ কিন্তু কেটে নিলাম, তো লাগলে প্রয়োজন আরও নেব।
তো এখানে আমি আমার হাতের সাইজে কিন্তু আমি আজকে চিজ বলগুলো একটু বড় বড়ই করব, এত সময় হাতে কিন্তু থাকে না তেমন একটা বিকেলবেলা। তো যাই হোক, আমি এইগুলো খুবই ঝটপট করে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু সবগুলো রেডি করে নেব ভিউয়ার্স। এই তো একটা আমি দেখাইলাম যে এই তো এরকম শেপ দিচ্ছি, আর এতটুক করে সবগুলোই কিন্তু আমি রেডি করে নিলাম একইভাবে। তো এখন যে আমি বেটারটা করে রেখে দিয়েছি সেটার মধ্যে প্রতিটা বল এখানে দিব, দুইটা তিনটা একসঙ্গে যে কয়টা আর কি বাটির মধ্যে হয় এভাবে দিয়ে কাঁটা চামচ দিয়ে আমি ব্রেড কামচের উপরে রেখে দিচ্ছি। হ্যাঁ, তো এভাবেই কিন্তু আমি সবগুলো রেডি করে নিব। এখন আমার যেহেতু 6টা আগে হয়ে গেছে, তো 6টা আমি এখন ব্রেড কামচে সুন্দর মতো নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি সবগুলো করে নেব। তো যাই হোক, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার কিন্তু সব রেডি করে নেওয়া হয়ে গেছে। পাশে আমি চুলা একটা অন করে চুলার তাপ মিডিয়াম দিয়ে আমি কিন্তু এ সম্পূর্ণটাই আমি দিয়ে দিয়েছি একবারে 12 পিস। তো যাই হোক, আমার একটু ফিরিয়ে দিতে কষ্ট হবে, হলেও আমি একবারে দিয়ে নিলাম। তো এভাবেই আমি কিন্তু সবগুলো বল এক এক করে ফিরিয়ে দিব কাঁটা চামচ দিয়ে। তো যাই হোক, চিজগুলো যখন ভেতরে গরম হচ্ছে আর চিজগুলো ফুলে বের হওয়ার চেষ্টা করতেছে, যাই হোক একটু একটু করে। তো এভাবেই আমি কিন্তু চিজ বলগুলো কাঁটা চামচ দিয়ে একটা একটা করে ফিরিয়ে দিচ্ছি। তো এভাবেই আমার সবগুলো কিন্তু ফিরিয়ে দেওয়া হবে। আর এত জুচি হয়েছিল বলার বাহিরে, আর বাহিরটা এতটাই ক্রিস্পি আর ভেতরটা এতটাই সফট ছিল। তো অবশ্যই তৈরি করবেন এবং কেমন হলো তা মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। অনেক সুন্দর কিন্তু খেতে হয়েছিল, আরও বারও বলছি, বাহিরটা এতটা সুন্দর ক্রিস্পি আর ভেতরটা এতটাই সফট হয়েছিল। তো আমি এখন ডিশটা কিন্তু সাজিয়ে নেব আমার মনের মতো করে, আর সঙ্গে তো সস থাকবেই। তো এই তো সাজিয়ে নেওয়া হয়ে গেছে ভিউয়ার্স, আমি একটা আপনাদের দেখাচ্ছি। তো এই দেখানো থেকে আমি বলতেছি, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ।